Mustafizur Rahman Chennai super কিংসের হয়ে প্রথমবারের মতো খেলতে গিয়েই বনে গেছেন দলটার মধ্যমণি। সম্প্রতি নিজ দলের সেরা পারফর্মার ফিজের একটা ইন্টারভিউ প্রকাশ করেছে চেন্নাই। সেখানে পুরো ইন্টারভিউয়ে বাংলায় কথা বলতে দেখা গেছে ফিজকে। ইংরেজি না পারা ফিজের পথে কখনোই বাধা হয়ে দাঁড়াতে পারেনি, বরং নিজের মাতৃভাষা বাংলাকে ফিজ পৌঁছে দিয়েছেন বিশ্বদুয়ারে। বিশ্বের অনেক বড় বড় তারকারা আছেন যারা ইংরেজিতে পারদর্শী না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে বিশ্বসেরা ফুটবলার লিওনেল মেসির কথা। যখনই মেসির কোনো ইন্টারভিউ করতে হয়েছে নিজ মাতৃভাষায় কথা বলতে দেখা গেছে তাকেও। চেন্নাইয়ের প্রকাশিত মুস্তাফিজের ইন্টারভিউতে উঠে এসেছে তার জীবনের নানান গল্প। সাতক্ষীরা জেলা থেকে ক্রিকেটের বিশ্বমঞ্চ, কিভাবে শুরু হয়েছিল যাত্রাটা, নিজের মুখেই সব গল্প বলেছেন the Fizz.
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
মুস্তাফিজরা চার ভাই, সবাই ক্রিকেট পাগল। ভাইদের সাথে খেলতে যাওয়া দিয়ে শুরু। সেখানে বল করতেন হায়ার করে আনা ক্রিকেটারদের। একদিন তাদের মধ্য থেকে একজন ফিজের ভাইকে বলেন, তোমার ভাই তো ভালো বল করে। যাত্রার শুরুটা সেখানেই। কাটারটা কিভাবে রপ্ত করেছেন ফিজ, এমন প্রশ্নের উত্তরে জানান এটা তার ন্যাচারাল বল। নেট প্র্যাকটিসের সময় স্লোয়ার করতে গিয়ে একবার চেষ্টা করেছিলেন এক্সপেরিমেন্ট হিসেবে। সেই থেকে নিজের নতুন অস্ত্রে অনেক ব্যাটারকেই খাবি খাইয়েছেন। পরে এই কাটার পরিণত হয়েছে ফিজের প্রধান অস্ত্রে। আইপিএলে ফিজ খেলা শুরু করেছেন দু হাজার ষোলো সাল থেকে। সেই থেকে একটা স্বপ্ন ছিল চেন্নাইয়ের মতো দলের হয়ে খেলার। এবার দু হাজার চব্বিশ আইপিএলে তার সেই স্বপ্নটাও পূরণ হয়ে গেল। যেদিন সুযোগ পান চেন্নাই দলে, সেদিন নাকি উত্তেজনায় ঘুমাতেই পারেননি মুস্তাফিজ। মহেন্দ্র সিং ধোনি আর চেন্নাইয়ের বোলিং কোচ ডুয়েন ব্রাভোর দেয়া ছোট ছোট টিপসগুলো বেশ ভালোভাবে কাজে লেগেছে ফিজের। নির্দ্বিধায় সেটা স্বীকার করে নিয়েছেন তিনি। মুস্তাফিজ নিজে মাঠে খেলতে পছন্দ করেন, কিন্তু খেলা দেখেন কম। একটা টি টোয়েন্টি ম্যাচের পুরো চল্লিশ ওভার না দেখলেও ইনিংসের শেষের দিকের ওভারগুলোতে নজর রাখা হয় ফিজের। ইন্টারভিউতে ফিজ বলেছেন যে কোনো খেলাতেই শেখার কোনো শেষ নাই, তবে আইপিএল খেললে যে ক্রিকেটারদের কনফিডেন্স বাড়ে, ফিজ জানিয়েছেন সে কথাও। চেন্নাইয়ের হয়ে আর মাত্র একটা ম্যাচে মাঠে নামতে দেখা যাবে মুস্তাফিজুর রহমানকে। এরপর বাংলাদেশে ফিরে আসবেন cutter master. Kawsar Shanto, Cricfrenzy.